সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রোজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচমু না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
তো ভাই অকল, গজলটা আপনারা সম্পূর্ণ হুনাইয়ার, অসাধারণ একটা গজল অইছে। ভাই অকল, এই যে মেয়েটা গজলটা গাইছে, আমার কাছে খুব বেশি ভালা লাগছে। বা গজলর মধ্যে যেগুলা কথা, এই কথাগুলা হুনার বাদে ভাই মনর মধ্যে খুব বেশি ওলা লাগে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাড়িত কোন সময় না কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে হুকুম করবা যাইবার লাগি, আর হুকুম হওয়ার পরে আমি যাইতাম। ভাই অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনে কোন দিন তান বাড়ির মধ্যে নিতা ভাই, এই মানে মনর মধ্যে একটা আশা সব সময় থাকে ভাই অকল। এই আশাটা কোন দিন না কোন দিন আল্লায় পুরা করতা, মৌতর আগে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই কথাখান, এই দোয়াখান কবুল করেন, আমি ওখানো দোয়া করি। আর আপনারা তলে কমেন্টর মধ্যে আমিন লেখিবা, আমার লাগি দোয়া করবা যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে তানর বাড়ির মধ্যে মৌতর আগে একবার না হইলেও একবার নেইন ভাই অকল। তো চলুন সম্পূর্ণ গজলটা হুনিলাই, গজলটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। ভাই অকল, গজলটা যদি আপনার কাছে ভালা লাগে তাহলে একটা শেয়ার মারিয়া দিবা। তো চলুন গজলটা সম্পূর্ণ হুনিলাই।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। তোমার কোলে তশরিফ আনলেন মোদের দয়াল নবীজি। সবাই যায় বাড়ি আমার যাওয়া হইল না।
তো ভাই অকল, এই গজলটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে, বা গজলের মধ্যে মানে যে টোনটা দেওয়া হয়েছে, মানে গলার যে আওয়াজটা, এটাও অসাধারণ হয়েছে ভাই অকল। আর গজলটা যে লেনে গাওয়া হয়েছে খুব বেশি ভালা লাগছে। গজলের মধ্যে যেগুলো কথা কইছে, এই কথাগুলো আমার কাছে ও কারণে ভালা লাগছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িত যাওয়ার লাগিয়া ভাই আমার মনে সব সময় চায় যে কোন সময় না কোন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে যাইতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার সামনে গিয়া ভাই জিয়ারত করতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার সামনে গিয়ে একবার সালাম জানাইতাম। ভাই অকল, এই কথাখান আমার মনের মধ্যে আছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বাড়ির মধ্যে দাওয়াত দিতা, তান বাড়ির মধ্যে নিতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে নিতা, এই কথাখান মনের মধ্যে সবসময় মানে দোয়া থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আপনারা আমার লাগি দোয়া করবা। চলেন, ভিডিওটা অতখানে শেষ করলাম। ভালা লাগলে একটা শেয়ার মারবা। আসসালামু আলাইকুম।